দেখেন, ওরে ভাই, এটা কাঠ কি ব্যবহার করছেন ভাই?
একবার মোগল ভিক্টোরিয়া দেখ, একবার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই, একবার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ভিউয়ার্স দেখেন এত সুন্দর কাঠের কোয়ালিটি দেখেন, মানে এটা আপনার সেগুন তো সেগুনই আপনার।
একবার হাতাগুলো দেখেন, একবার 5 ইঞ্চি হাতা একবার, কিন্তু এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া ভাই, একবারে ফুল ভিক্টোরিয়া দেখেন, দুই সাইডেই নকশা আছে।
এই যে হাতাটা, আচ্ছা আচ্ছা, ফুল ভিক্টোরিয়া, হাতলের দোনো সাইডে কাজ করে দেখেন। এই যে
এই যে দেখেন পায়াটা দেখেন, পায়াও কাজ করা,
পায়াটাও কাজ করা, খুব সুন্দর পায়ের মধ্যে থাকতেছে। এর পায়াটা পাঁচ পাঁচ না, হাতলও পাঁচ পাঁচ।
একবার পাঁচ পাঁচ পায়া, পাঁচ পাঁচ হাতা। টি টেবিল পাবেন পুরাতন শোকেস ভাই, দেখেন প্রত্যেকটা জয়েন্ট খিলের, প্রতিটা জয়েন্ট আপনার খিলের জয়েন্ট দেখেন, প্রত্যেকটা জয়েন্ট খিলের।
পুরাতন শোকেস দেখেন, প্রত্যেকটা জয়েন্ট।
এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, অনেকগুলো আছে কি এই যে আপনার এরকম এখানে বার্নিশ করলে মানে কাঠের ফাইবার দেখা যায় না।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন ভাই, এগুলো আগের কাঠ ভাই, এগুলা আপনার আজীবন গ্যারান্টি, আজীবন।
এই দেখেন, ওরে ভাই, সে কি মানে পুরাতন কাঠ, পুরাতন কাঠে এরকম হয় আজীবন।
কারণ এগুলা হলো অনেক সময় পাওয়া যায় না ভাই, টাকা আপনার কাছে টাকা আছে কিন্তু এরকম কাঠের কোয়ালিটি পাবেন না, এরকম কাঠ।
এই যে কাঠগুলো দেখেন,
আমি আপনাকে একটা মিস্ত্রিকে দেখাবেন, যদি কেউ বলে এটা চিটাগং সেগুন কাঠ না, আমি 1 লাখ টাকা তার জরিমানা দিব।
সেগুন কাঠের উপরে
আপনি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, চেক করে নেবেন, যদি চিটাগং সেগুন কাঠ না হয় 1 লাখ টাকা সে জরিমানা নিয়ে।
1 লক্ষ টাকা,
2.5 ইঞ্চি সলিড কাঠ, 2.5 ইঞ্চি সলিড কাঠ ভাই, একবারে প্রত্যেকটা কাঠের আঁশ আপনি গুনে গুনে নিতে পারবেন, একবারে 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড বেড দেখেন। এই যে কাঠগুলো দেখেন, সলিড কাঠের উপরে দেখেন কত সুন্দর একটি কাঠ থাকতেছে। আর কাঠের যে ফালকিত হয়ে যাবে দেখেন।
পাল্লা থাকবে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার।
আচ্ছা
পাল্লাটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাকে, একবার পাক্কা 1 ইঞ্চি। আমাদের আসলে কি জায়গা সীমিত ভাই, এর জন্য আমরা অনেক ফার্নিচার ভালোভাবে দেখাইতে পারি না।
এই দেখেন পাল্লাগুলো 1 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে সম্পূর্ণ।
পাক্কা 1 ইঞ্চি পাল্লাটা থাকতেছে। ভিতরে পাচ্ছেন একবার অরিজিনাল চিটাগং গামারি কাঠ, বাইরে অল বডি সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা একবার পুরাতন, এগুলো ফাঁকা ফাঁকার গ্যারান্টি পাবেন কিন্তু ভাই।
আচ্ছা, এটা ফাটার গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই ভাই, এটা ইউজ করা, এটা আপনার ফাঁকা ফাঁকা সবকিছুর গ্যারান্টি আমাদের থেকে পাবেন, কারণ এগুলো পুরাতন কাঠ, আগের কাঠ, শুকনো আছে ভাই।
আচ্ছা, প্রাইস
রাজকীয় Mughal Victoria dining table, একবারে মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখ,
Mughal Victoria dining table দেখেন ভিউয়ার্স, এতদিন দেখে আসছেন মোগল সোফা, আজকে সৌরভ ভাই দেখাইতেছে মোগল ভিক্টোরিয়া।
মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ভাই।
এই দেখেন
একবারে চেয়ারের গাড়িটা কিন্তু পাকা 2 ইঞ্চি ভাই, একবার সলিড পাকা 2 ইঞ্চি।
সলিড, এই দেখেন সলিড 2 ইঞ্চি কাঠের উপরে। এই দেখেন
এই যে দেখেন সামনে দেওয়া নকশা আছে, মেন কাঠের ফাইবার গুলো দেখা দেন ভাই, একবারে সেগুন কাঠের আঁশগুলো আপনারা গুনে গুনে নিবেন।
কাঠের কোয়ালিটি আর ফাইবারটা দেখেন। আচ্ছা, খুব সুন্দর একটি কাঠের মধ্যে থাকতেছে দেখেন। আর এই যে সাইডের নকশাগুলো দেখেন, একবার নিখুঁত ভাবে 6 চেয়ারে, তো আবার পিতল নকশা থাকতেছে।
একবার কিন্তু একবারে পিতল নকশা থাকতেছে, একবারে এটা নকশা বানিশটা ভাই।
এই যে দেখেন ভাই, কালার তো অবশ্যই করে দেবেন সৌরভ ভাই।
আমরা আমাদের কাছে প্রত্যেকটা ফার্নিচার কিন্তু র অবস্থায় আছে, কালার করা হয়নি, আপনারা পছন্দ মতো কালার আপনারা করে দিবেন।
আচ্ছা, কালার করা হয় না। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সৌরভ ফার্নিচার। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? মানে আপনার ভিউয়ার্সরা কেমন আছে? সবার কাছে প্রশ্ন হলে আপনারা কমেন্টে জানিয়ে দিন।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো ভাই আজকে তো চলে আসলাম আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন হলো মিরপুর 14 নম্বর কচুক্ষেত ফুটপাড় ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা
আজকে আপনারা ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখেন, একবার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, ডাইনিং টেবিল থেকে শুরু করে সব ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটি আকর্ষণীয় একটি ডাইনিং টেবিল থাকতেছে, 6 চেয়ারে তো ভাই এটা।
6 চেয়ারের, 6 চেয়ারের, এই যে দেখেন,
এই যে কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এটা কি পিতল নকশার মধ্যে নাকি ভাই?
হ্যাঁ একবারে পিতল নকশা করা, একবারে পিতল নকশা করা দেখেন, একবার কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, কাঠের ফাইবার গুলো দেখেন, প্রত্যেকটা কাঠের আঁশ আপনি গয়না গয়না নিতে পারবেন।
দেখেন কত সুন্দর, ওরে ভাই, কাঠের কোয়ালিটিটা দেখেন।
একবারে চিটাগং সেগুন কাঠের আঁশগুলো আপনি একবারে গনে গনে নিতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে পায়ের
এই সামনের পায়টা আছে ভাই পাক্কা 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি আছে।
2.5 ইঞ্চি। এই দেখেন, তারপরে এই যে দেখেন ডিজাইন করা পায়াটা থাকতেছে।
টপটা আছে পাক্কা 1 ইঞ্চি। এবং এটার সাইজটা হলো ভাই 5.5 ফিট।
এই যে
এই নিচের ফ্রেমটা আছে 5 ফিট, গ্লাসটা হবে 5.5।
5.5 ফিট। আচ্ছা আচ্ছা, মানে গ্লাসটা একটু বড় থাকতেছে ফ্রেমের থেকে।
জি,
আচ্ছা, 6 চারের প্রাইসটা কেমন চাচ্ছেন?
6 4। এটা 6 4 দিয়ে 32,000 টাকা পড়বে ভাই।
ফিক্সড
ভাই ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ 30,000 টাকা রাখতে পারবো।
সর্বশেষ 30,000 টাকা, মানে কাঠ দেখানোর জন্য এটা র অবস্থা।
30,000 টাকা। কাঠ দেখানোর জন্য আমরা রাখছি।
আচ্ছা
যদি আমি কি বানিশ করে রাখতাম, কি কাঠের সঙ্গে আপনি চিনতে পারতেন না, এর জন্য আমরা বানিশ ছাড়া রাখি।
আচ্ছা আচ্ছা, বানিশ ছাড়া এর প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা।
জি,
আচ্ছা, এর পাশে আর কি দেখেন কাজ করা হয়েছে।
দেখেন এই একটা নকশা ভাই, কোনো মেশিনের নকশা না।
আচ্ছা ভাই, এটা শোরুম পুরাতন নাকি?
না, এটা বাসা পুরো।
এটা বাসা বাড়ি পুরাতন।
হ্যাঁ ভাই, এই দেখেন পায়াটা দেখেন, পাক্কা 3 3,
এই যে ওরে ভাই, পায়াটা সেই ইউনিক একটা পায়া থাকছে, দেখেন কাঠগুলো দেখেন, সলিড কাঠের উপরে।
পাক্কা 3 3 দেখেন, পাক্কা 3 3। এই যে
আর টপ তো 1 ইঞ্চি থাকতেছে ভাই,
টপটা 1 ইঞ্চি ভাই, টেবিলের পাটা কিন্তু পাক্কা 6, একবার গাছ পায়া, একবার গাছ পায়া ভাই, মনে হয় কি একটা গাছ।
পাক্কা 6 6। ওরে ভাই, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই পুরো একটা গাছের উপরে কত সুন্দর একটি ইউনিক ডিজাইন করছে ভিউয়ার্স দেখেন। আর চারো সাইডে তো কানিসের নকশা করা ভাই,
আর এটা সাইডে কানিসে নকশা করা পাক্কা এইটা দেখেন ভাই, 1 ইঞ্চি ওভার আছে, আমার মনে হয় 1 ইঞ্চি ওভার।
1 ইঞ্চি ওভার। এই যে কাঠটা দেখেন 1 ইঞ্চি ওভার থাকতেছে।
এই যে দেখেন 1 ইঞ্চি ওভার আছে।
6 4 এই ডাইনিং টেবিল।
6 চেয়ারে দেখ, এটা সাইজটা হলো 5.5 ফিট বাই 3.25।
এই যে নকশাটা দেখেন 5.5 ফিট বাই 3.25 ফিট থাকতেছে। আর কাঠের কোয়ালিটি গুলো অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখেন
ভাই প্রত্যেকটা কাঠের ফাইবার, আমি বলবো না যে আমরা একটা চেয়ার, আপনি আরো চেয়ার গুলো দেখান, কয়টা চেয়ার, একটা চেয়ার বলতে ভাই একটা চেয়ারে ফাইবার, প্রত্যেকটা চেয়ার দেখান, প্রত্যেকটা চেয়ারের ফাইবার আপনি গনে গনে নিতে পারবেন।
প্রত্যেকটা চেয়ার দেখে নিতে পারবেন। এই দেখেন ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
একবারে লিখিত লাইফ টাইম গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা ফার্নিচারে, আজকে লিখিত লাইফ টাইম গ্যারান্টি থাকবে, একবারে গুণের গ্যারান্টি থাকবে, লিখিত লাইফ টাইম গুণের গ্যারান্টি থাকবে।
লিখিত। আচ্ছা সৌরভ ভাই, এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে ভাই 55,000 টাকা।
55,000।
জি জি, কালার টালার সব কমপ্লিট করে দিই।
কালার তো অবশ্যই করে দিচ্ছেন। ফিক্সড কত টাকা রাখবেন?
এটা ভাই ফিক্সড যদি আপনার ভিডিওর জন্য নেয় আজকে একদম 48,000 টাকা।
48,000 টাকা।
48,000 টাকা ভাই, এই দামে কেউ দিতে পারবে না। এই মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এরকম কাঠের কোয়ালিটি দিয়ে, এরকম কাঠের কোয়ালিটি দিয়ে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড 48,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
48,000 টাকা করে নিতে পারবে। দেখেন এই একটা সুকেস আছে দেখেন।
ওরে ভাই, পেট বাড়তি নাকি যেটা বলা হয়?
জি জি, এটা বলে মানে ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে করতে সামনে দুইটা পাল্লা একটু বাড়তি, দেখতে সুন্দর লাগে।
আচ্ছা,
যখন এটা বার্নিশ করে দেখতে সুন্দর লাগে, যখন আপনার বাসার ভিতরে থাকবে এটা দেখতে সুন্দর লাগে।
মানে এটা ঘরে নিলে একবারে ঘর।
হ্যাঁ হ্যাঁ, ঘরে নিলে দেখতে সুন্দর লাগে, দুই পাশে দুইটা টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে 32,000 টাকা ফিক্সড।
ফিক্সড
যদি নেন আপনার ভিডিওর জন্য একদম 30,000 টাকা রাখতে পারবো, 2,000 টাকা ডিসকাউন্ট।
মানে 2,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশে যে আরেকটি খাট দেখছিলাম, ফাইবারটা সম্পূর্ণ বোঝা আছে।
দেখেন প্রত্যেকটা কাঠের ফাইবার আপনি একবার গনে গনে নিবেন,
আচ্ছা, এই যে নকশাগুলো দেখেন, নিখুঁত ভাবে নকশাগুলো কাজ করা হচ্ছে।
একবারে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই।
আর কাঠের যে ফাইবারটা, এটা আপনি কালার করার পরে সম্পূর্ণ ফাইবার গুলো ভেসে উঠবে। 6 ফিট বাই 7 ফিট তো ভাইয়া, সেমি বক্সে।
6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে আছে।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
অনেকে যদি চায় যে ভাই আমাকে ফুল বক্স করে দেন তাও পারবো, আমার কোনো সমস্যা নাই, অপশন আছে আপনার কাছে, কিন্তু এটা রাখা আছে সেমি বক্সে।
আচ্ছা
আমি সেমি বক্সে দামটাই বলে দিই।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস 32,000 টাকা, আজকের জন্য ডিসকাউন্ট প্রাইসে সর্বশেষ 28,000 টাকা করে রাখতে পারবো।
সর্বশেষ 28,000।
সর্বশেষ 28,000 টাকা ভাই।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম।
অনেকগুলাই আরেকটা ডিজাইনের আপনি দেখা দেন, আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা ওরকম দেখাতে পারতেছি না।
ওরে ভাই ফোম কাটিং এর ভিতরে থাকতেছে।
এটা ফোম কাটিং এর ভিতরে থাকতেছে, এটা 28,000 টাকা পড়বে।
আচ্ছা, 28,000।
একটা আছে, ওটা 28,000 টাকাই পড়বে।
গোলাপের কলি যেটা বলা হয়।
হ্যাঁ, গোলাপের কলি, কারণ আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা ভালো করে ওরকম ভাবে দেখাইতে পারতেছি না ভাই।
আচ্ছা, আর এটাও 28,000 টাকা।
জি জি, সবগুলো সেম বক্সের আমি দাম বলে দিচ্ছি, চাইলে আপনারা কাস্টমাইজ করে ফুল বক্স নিতে পারবেন।
সব তো সেম বক্সে থাকতেছে সম্পূর্ণ। আচ্ছা, এর পাশে আর কি দেখেন?
দেখেন এই একটা খাট আছে, দেখেন
আর একটি খাট, এই যে ভিউয়ার দেখেন কত সুন্দর একটি খাট।
এটা ছিল সেম নকশা, head side leg side same to same নকশা করা। দেখেন এটা হলো ঝুমকা, এই যে এখানে কিন্তু ঝুমকা, এখানে গোলাপ, দুইটাই আছে।
আচ্ছা, এটাও গোলাপের কলি। আচ্ছা আচ্ছা, দুইটাই আছে দেখেন।
এটা head side leg side same to same design করা। ভাই কাঠের কোয়ালিটিটা একটু দেখা দেন, ফাইবার গুলা, এই যে দেখেন সেগুন কাঠের কোয়ালিটি গুলো দেখা দেন।
এই দেখেন কাঠগুলো দেখেন
একটা চলে যাবে এখান থেকে।
ফুল। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7।
এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা হবে ভাই 32,000 টাকা, নিলে সর্বশেষ আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, পিছনে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
পিছনে দেখেন ওয়াল ক্যাবিনেট আছে, ওটা এটা একই ডিজাইনের, হ্যাঁ সেম ডিজাইনেরই, হ্যাঁ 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 এটা সেম ডিজাইনেরই আছে।
সেম ডিজাইন, পেট বাড়তি যেটা বলা হয়। এই দেখেন।
আমার কাছে দুইটা সুকেস রাখা আছে, আপনারা যেটা চান নিয়ে নিতে পারবেন, যেটা পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা, মানে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে।
একই ক্যাটাগরির ভিতরে তো কাঠের কোয়ালিটি গুলো দেখা দেন, একই কাঠের কোয়ালিটি, দুইটা মালের কাঠের কোয়ালিটি একই কাঠের, সেম কোয়ালিটি।
এই যে কাঠগুলো দেখেন, সেম কোয়ালিটির থাকতেছে। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
দেখেন এই একটা দুই পাল্লার আলমারি আছে, একটা দুই পাল্লা এটার ভিতর বাইরে ভাই সব সেগুন, অল বডি সেগুন, অল বডি সেগুন কাঠের আমরা কিন্তু খুব কমই পাই, কিন্তু এটার ভিতর বাইরে সব সেগুন, পাক্কা 1 ইঞ্চি পাল্লা, ভিতরটা কিন্তু সলিড।
টু পার্টের আলমারি। ওরে ভাই, অলরেডি। আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন, পাক্কা 1 ইঞ্চি সলিড।
অনেকটা আপনি এদের গাড়িটার ভিতরে মোটা দিয়া ভিতরে পাতলা দেয়, এটা না, এটা কিন্তু সলিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
ভিতর বাইরে সব সেগুন। এই যে দেখেন সিস্টেমটা দেখেন, এখানে আছে শাড়ি হ্যাঙ্গার, এখানে কট হ্যাঙ্গার, এটা আছে শাড়ি হ্যাঙ্গার, এখানে আছে একটা ড্রয়ার, এখানে আছে সেলফ।
আর আচ্ছা, এই শাড়ি হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার, ড্রয়ার। আচ্ছা আচ্ছা, উপরে এই যে কানিসটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। কানিসটা একবারে নিখুঁত ভাবে হাতে নকশা সম্পন্ন থাকতেছে।
একবারে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, ভিতর বাইরে সব সেগুন কাঠ।
সাইজটা কত রুপে?
এটা সাইজটা হলো 4 ফিট বাই কানিস সহ 7 ফিট, কানিস ছাড়া আছে আপনার 6.5 ফিট।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা পড়বে 32,000 টাকা।
ফিক্সড
ভাই ফিক্সড আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস 28,000 টাকা বন্ধ রাখতে পারবো, 28,000 টাকা।
28,000। আচ্ছা, এর পাশে একটি থ্রি পার্টের দেখছিলাম
দেখেন এই একটা দেখেন তিন পাল্লা আলমারি আছে, দেখেন এটাও কিন্তু ভিতর বাইরে সব সেগুন কাঠ ভাই, সেম ক্যাটাগরি ভাই, এক বাসা থেকে নামানো তো সেম ক্যাটাগরি মাল।
ভাই, সেম ক্যাটাগরি নাকি? আচ্ছা,
এই যে দেখেন পাক্কা 1 ইঞ্চি পাল্লা।
খুব সুন্দর একটি আলমারি থাকতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা নকশা আপনি একবারে এই দেখেন, দেখেন এদিকে দেখেন, প্রত্যেকটা পাল্লা একবারে আপনি নিখুঁত করে আপনি একবার দেখেন, ফাইবার গুলো দেখে নিবেন, প্রত্যেকটা পাল্লার ফাইবার গুলো আপনি নিখুঁত করে নিতে পারবেন।
আচ্ছা, ফাইবারটা দেখেন, আর এই যে ভিতরে সেলফ গুলো দেখেন, সেলফের কাঠ গুলো দেখেন, এই যে সাইডের কাঠ গুলো দেখেন, একবারে
ভিতরে সেলফও কিন্তু আপনি সেগুন কাঠের, ভিতরে সেলফ গুলো আপনি সেগুন কাঠের, ভিতর বাহির সব সেগুন কাঠ, একবারে ভিতর বাহির সব সেগুন, ম্যাগনেট সিস্টেম থাকতেছে।
বাইরে যে কাঠ ব্যবহার করছে ভিতরেও সেম কাঠ। আচ্ছা, ম্যাগনেট সিস্টেম থাকতেছে। আচ্ছা ভাই, থ্রি পার্টের এই আলমারির প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই প্রাইসটা পড়বে ভাই 55,000 টাকা, 55,000 টাকা, একবারে ভিতর বাহির সব সেগুন,
55,000। আচ্ছা, ভিতরে বাইরে সব সেগুন, 55,000 টাকা।
একবারে 1 ইঞ্চি পাল্লা ভাই।
আচ্ছা, এই সাইডে গাছ পায়া তো ব্যবহার করছেন,
হ্যাঁ, এখানে দেখেন এই পাল্লাটা কিন্তু এখানে কিন্তু পায়ে নকশা করা আছে ভাই, গাছ পায়া বলে যেটাকে নকশা করা যায়।
গাছ পায়া যেটা। আচ্ছা, পাক্কা কিনছি।
কানিসটা ভাই পাক্কা 1 ইঞ্চি, একবার মেপে নিবে
আচ্ছা, এর প্রাইসটা ফিক্স কত চাচ্ছেন?
ভাই। এটা যদি নেন ফিক্সড আজকে আপনার ভিডিওর জন্য দেন একদম বলে দেয় একদম 42,000 টাকা বন্ধু রাখবেন, 42,000 টাকা একবার কালার ঠালার সব কমপ্লিট করে দিব।
42,000। একবার কালার কমপ্লিট করে।
এটা কিন্তু একটা মানে আলাদা করা যায়, কানিসটা আলাদা, ক্যারিং এর জন্য সুবিধা।
আচ্ছা, ক্যানের জন্য সুবিধা করা আছে। আচ্ছা, এর পাশে এই যে আরেকটি, এই যে কাঠ গুলো দেখেন।
দেখেন একটা এই দেখেন বানিশ করার এরপরও দেখেন কাঠের ফাইবার দিলে দেখেন।
এই যে দেখেন কাঠগুলো একবারে র অবস্থায়।
কাঠের প্রত্যেকটা র অবস্থায় রাখা আছে, প্রত্যেকটা স্ক্রুপ জয়েন বলে এগুলাকে। এখন আর এই জয়েন গুলো দিতে পারে না। এই যে দেখেন, একটা কাঠ একটা ঢুকিয়ে দিচ্ছে, মানে কোনো জয়েন্ট ফাঁকের কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওটি কিনে জয়েন থাকতেছে যেটা।
জয়েন গুলো যেটা বলে।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইসটা ভাই 25,000 টাকা চাইতেছি, আজকের জন্য ডিসকাউন্ট পেতে সর্বশেষ 20,000 টাকা করে দিয়ে দিন।
আচ্ছা, 20,000 টাকা ওয়াল ক্যাবিনেট।
20,000 টাকা করে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো সৌরভ ভাই, আপনার এই শোরুমে আসার লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আমাদের শোরুমে আসার লোকেশন হলো মিরপুর 14 নম্বর কচুক্ষেত পুলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা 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 সৌরভ ভাই, এর পাশে আর কি দেখাবেন?
সেই একটা ডাইনিং, একটা ড্রেসিং টেবিল আছে দেখেন,
ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ড্রেসিং টেবিল, সেগুন কাঠের।
একবারে চিটাগং সেগুন কাঠ, এই যে ফাইবার
এই যে ফাইবার গুলো দেখেন,
একবারে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ,
অরিজিনাল যেটা সেগুন সেগুনই থাকতেছে ভিউয়ার্স দেখেন।
একবার অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। আপনি একবার না না, এটা শোরুম।
এটা পুরাতন না ভাইয়া? আচ্ছা, এটা শোরুম পুরাতন, মানে একবারে ইনটেক যেটা।
হ্যাঁ,
এই দেখেন কাঠগুলো দেখেন।
এটা দেখেন ভিতরে পাক্কা 1 ইঞ্চি মোটা কাঠ, ভিতরে একবার অরিজিনাল চিটাগং গামারি কাঠ, ভিতরে অরিজিনাল চিটাগং গামারি কাঠ,
আচ্ছা, অরিজিনাল গামারি কাঠ। আর এই যে কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি অলরেডি ভিতরে গামারি থাকছে, চিটাঙ্গি গামারি।
একবার অলবডি ভাই চিটাগং সেগুন, এক ভিতরে গামারি, সরি ভাই ভিতরে গামারি আর বাইরে সব চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, বাইরে সব চিটাগাং সেগুন। এর সাইজটা কত ভাইয়া?
এটা সাইজটা হলো 3 ফিট বাই 6 ফিট, 3 ফিট বাই 6।
6 ফিট, 3 ফিট বাই 6 ফিট। আচ্ছা, কালার কমপ্লিট করে প্রাইসটা কত চাচ্ছেন?
একটা পাল্লা একটা ড্রয়ার, কালার টালার সব কমপ্লিট করে। ভাই প্রাইসটা নিলে ভাই একদম ফিক্স 15,000 টাকা, ফিক্স 15 না, আর 1,000 টাকা কম দেন, 14,000 টাকা রাখবেন ঠিক।
ফিক্সড 14,000 টাকা, এই একবারে ফিক্সড।
ভাই বানিশ টানিশ কালার টালার সব কমপ্লিট করে।
আচ্ছা, তো ভাই সোফা সেট
এখানে একটা সোফা আছে দেখেন, একবার মোগল ভিক্টোরিয়া, তিনটা, একটা পাবেন বড়, দুটা পাবেন ছোট,
মুঘল ভিক্টোরিয়া। আচ্ছা, এই দেখেন কোয়ালিটি একবারে। আর এটার পিছনের সাইডটা দেখেন, এই যে পিছনের সাইডটা কত সুন্দর ভাবে, মানে সামনে যে কাঠ ব্যবহার করছে পিছনেও সেম কাঠ।
একদম অল বডি চিটাগং সেগুন, সামনে একই কাঠ তো ভাই, সব চিটাগং সেগুন কাঠের,
আচ্ছা, গাড়িটা সলিড 2 ইঞ্চি।
পাঁচটা সলিড 2 ইঞ্চি, মোগল ভিক্টোরিয়া।
আচ্ছা, মুঘল ভিক্টোরিয়া। ভাই এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে টি টেবিল পাবেন তিনটা, বড় দুইটা ছোট।
তিনটা। আচ্ছা, নকশা করা হবে নাকি?
নকশার গ্লাস চাইলে দেওয়া যাবে,
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা আলাদা পড়বে।
হ্যাঁ নকশার গ্লাস দিলে সেক্ষেত্রে আলাদা পড়বে, কিন্তু এমন যেভাবে পাইছি আমরা একটা টি টেবিল বড় দুইটা ছোট প্রাইস দিয়ে আপনার 45,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, এর 45,000 একবার কমপ্লিট করে।
45,000 একবার কমপ্লিট করে দিন।
আচ্ছা, তো সৌরভ ভাই, আপনি এই প্রোডাক্ট গুলো দেখাইছেন, এই প্রোডাক্ট গুলো নিতে আসবে কিভাবে আমাদের ভিউয়ার্সরা?
এটা আপনার ভিউয়ার্সরা আসবে, আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হলো মিরপুর 14 নম্বর কচুক্ষেত পুলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।